আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের আয়োজনে। আজকে তৈরি করে দেখাবো 100%নো ফেল রেসিপিতে তেলের পিঠা অথবা পোয়া পিঠা, কেউ বা এটাকে আন্দাজা পিঠাও বলে থাকেন। যে যে নামে বলেন না কেন পিঠার উপকরণ এবং প্রস্তুত প্রণালী কিন্তু সেম। তো চলুন আজকের পিঠার মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। পিঠা তৈরি করার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণে চালের গুঁড়া, সেই সাথে 1 কাপ দিয়ে দিচ্ছি আটা। আমি এখানে আটা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। আটা এবং চালের গুঁড়াটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে মিষ্টি পিঠায় কেউ যদি লবণ অ্যাড করতে চান সেক্ষেত্রে কিন্তু এই পর্যায়ে লবণটা দিয়ে নিতে পারেন। 1 কাপ খেজুরের গুড়, হাফ কাপ পানি দিয়ে চুলা একটু জাল করে নিয়েছি। এবার গুড়টাকে চালের গুঁড়ার মধ্যে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। পিঠা তৈরি করার জন্য সবসময় অল্প করে পানি দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে, কারণ একসাথে বেশি পানি দিলে পিঠার ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যাবে। যে পাত্রে গুড়টাকে গুলিয়ে নিয়েছিলাম সে পাত্রের মধ্যে আরও কিছুটা পরিমাণে পানি নিয়ে নিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিচ্ছি। আশা করি ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন কিভাবে পিঠার ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। হাত দিয়ে খুব ভালোভাবে চালের গুঁড়া এবং ময়দার মিশ্রণটাকে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে পিঠার ব্যাটারটাকে তৈরি করব। যত সময় নিয়ে পিঠার ব্যাটারটাকে তৈরি করবেন পিঠাগুলো ততটাই সফট হবে এবং ফুলকো হবে। ব্যাটারটা কিন্তু এ পর্যায়ে অনেকটা পাতলা হয়ে এসেছে, তাও আরও কিছুটা পাতলা করতে হবে। তার জন্য আমি এখানে আরও কিছুটা পরিমাণে পানি অ্যাড করেছি। আর এই সম্পূর্ণ কাজটা যদি আপনারা হাত দিয়ে করেন তাহলে পিঠাগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। পিঠার ব্যাটারটা কিন্তু এ পর্যায়ে একদম রেডি হয়ে গিয়েছে। আর ঘনত্বটা কেমন হবে সেটা আশা করি ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। একদম কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি পিঠার ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। এবার এটাকে রেস্টে রেখে দিচ্ছি 20 থেকে 30 মিনিটের জন্য, তাহলে গোলাটা অনেক বেশি সফট হবে আর পিঠাগুলো অনেক বেশি ফুলকো হবে। ফিরে এলাম ঠিক 20 মিনিট পর। এ পর্যায়ে কিন্তু ব্যাটারটা অনেকটা ঘন হয়ে এসেছে, তবে চাইলে কিন্তু আরও কিছুটা পরিমাণে পানি অ্যাড করা যেতে পারে। এবার চলে যাচ্ছি পিঠা বানানোর জন্য। চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম, এতে করে পিঠাগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে আর লেগে যাবে না। আমি আরও 2 টেবিল চামচ পরিমাণে পানি এখানে ব্যবহার করেছি। কিছুটা পরিমাণে ব্যাটার তেলের মধ্যে দিয়ে একটু দেখে নিচ্ছি তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা। 2-3টা ড্রপ দিলে কিন্তু বুঝতে পারবেন, সাথে সাথে যদি উঠে আসে তাহলে বুঝতে পারবেন তেলটা ভালোভাবে গরম হয়েছে। এবার এর মধ্যে পিঠার ব্যাটার দিয়ে দিলাম।
পিঠার ব্যাটারটা দেওয়ার সময় চুলার আঁচটা মিডিয়াম থেকে লো হিটে রাখতে হবে, তাহলে পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হবে। তেল বেশি গরম হয়ে গেলে কিন্তু পিঠাগুলো সাইড থেকে একদম চুপসে যাবে, অর্থাৎ পিঠাগুলো একটু ভালো হবে না দেখতে। তাই এই পিঠা তৈরি করার সময় চুলার আঁচটা মিডিয়াম থেকে লো হিটে রাখতে হবে। একটা সাইড ভেজে নেওয়া হয়ে গেলে উল্টে আরও একটা সাইড ভেজে নিচ্ছি। দুইটা সাইড খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে ভিতরের অংশটা কিন্তু একদম পারফেক্টভাবে কুক হয়ে যাবে। দুইটা সাইড যখন এরকম কালার চলে আসবে, এবার পিঠাটাকে তুলে নিচ্ছি। আশা করি ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলকো ফুলকো হচ্ছে। আরও একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। পিঠাটা দেওয়ার কিছুক্ষণের মধ্যে কিন্তু তেলের উপরে ভেসে উঠবে। ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলকো ফুলকো হচ্ছে। চুলা দেওয়ার কিছুক্ষণের মধ্যে কিন্তু পিঠাটা ফুলে একদম তেলের উপরে ভেসে ওঠে। পিঠাটা ফুলে যখন তেলের উপরে ভেসে উঠবে এই পর্যায়ে কিন্তু পিঠাটাকে নাড়তে যাবেন না, তাহলে কিন্তু পিঠাটা অনেক বেশি চুপসে যাবে। পিঠা বানানোর সময় এই কাজটি কিন্তু আমি সবসময় করি, একটা চামচ দিয়ে পিঠার উপরে তেল ছিটিয়ে দিই, তাহলে পিঠাটা আরও বেশি ফুলকো হয়। একটা সাইড যখন পিঠা ভাজা হয়ে যাবে, এবার উল্টে আরও একটা সাইড পিঠা ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে দুইটা সাইডের মধ্যে যখন এরকম সুন্দর কালার চলে আসবে তখনই কিন্তু পিঠাগুলোকে তুলে নিতে হবে। একইভাবে সবগুলো তেলের পিঠা তৈরি করে নিব। আমার আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চিনি দিয়ে তেলের পিঠার আরও কয়েকটি রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আজকের রেসিপি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট এবং নরম তুলতুলে হয়েছে। পিঠার ভিতরের ডিজাইনটা কত সুন্দর হয়েছে সেটা আশা করি ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। আমার আজকের A to Z recipe follow করে আপনারা যদি বাসায় পিঠা তৈরি করেন তাহলে আপনাদের পিঠাও কিন্তু হবে এরকম নরম তুলতুলে। এই ছিল আমার আজকের পোয়া পিঠার রেসিপি। ধৈর্য সহকারে ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।